একটু কিভাবে হয়েছে একটু জানতে চাচ্ছিলাম।
এটা তো ওই যে বাল্ব বন্ধ করতে গেছিল তারা।
হ্যাঁ।
বাল্ব বন্ধ করতে গিয়ে নাট বোল্ট খুলে ফেলাইছে, ওটা উঠে গেছে। এখন আমরা এটা মানে আগে তো নিরাপত্তা, আগে গ্যাস বন্ধ করার দরকার, পরে আমরা এটা দেখবো যে আসলে তারা সঠিকভাবে আমরা এখন
এটা কিসের কাজ চলতেছিল?
এটা ওই বাল্বের বাল্ব বন্ধ করতেছিল আর কি, ঠিকাদারি প্রতিষ্ঠান, যেটা শুনছি প্রাথমিকভাবে।
আচ্ছা, আচ্ছা। আপনি কি তিতাসের লোক না?
জি। আমি এবার আমরা খবর পেয়ে আমরা আসছি।
জি। আচ্ছা, উনি বলতেছিল এখানে বাল্বের কাজ চলতেছিল, ওই অবস্থায় খোঁড়ার সময় একটা লাইন খুলে যায় এবং সেখানে তারপর থেকে যে এখানে অনবরত গ্যাস বের হচ্ছে। তো সতর্কতার জন্য এই বেষ্টনী দিয়ে রাখা হয়েছে সবাই নিরাপত্তার জন্য। তো খুব দ্রুত আশা করা যাচ্ছে হয়তো এগুলো নিয়ন্ত্রণে আসবে। দেখা যাক, যদি সময় বেশি লাগে যে কোনো ধরনের বিপদের আশঙ্কা রয়েছে। আব্দুল্লাহপুর, উত্তরা, ঢাকা।